হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো নতুন আরেকটি video নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। দেখুন আখি কিন্তু আজ আমাদের মাঝে একটা নতুন video শেয়ার করেছে আয়াসকে কোলে নিয়ে। আয়াস কিন্তু মাশাআল্লাহ দেখতে দেখতে অনেক বড় হয়ে যাচ্ছে। সেই কত ছোট আয়াস বাবু কিন্তু বড় হয়ে যাচ্ছে। তাছাড়া আয়াস কিন্তু এখন একটু একটু করে হাঁটাও শিখছে আর মা মা বলে সারাক্ষণই ডাকে। আয়াসের নানা কিন্তু আজকে আয়াসকে নিয়ে ঘুরতে গিয়েছিল, আখি সেই video কিন্তু আমাদের মাঝে শেয়ার করেছে। আপনারা দেখেছেন কিনা জানি না। তো ওর নানা কিন্তু ওকে বেশ ভালোই বাসে। আর আয়াস তো ওর নানুকে ছাড়া কিছুই চেনে না। আয়াস কিন্তু সারাক্ষণই ওর নানুর কাছেই থাকে। যেহেতু ওর মা প্রমোশনের কাজের জন্য সারাক্ষণই বাইরে থাকতে হয়, সেহেতু ও কিন্তু ওর নানুর কাছেই থাকে। আর আখি তো সারাদিন কাজের ব্যস্ততায় একটুও সময় পায় না। তাছাড়া আসতে আসতে বিকেল হয়ে যায়, সে সময় এসে খাওয়া দাওয়া, নিজে একটু ফ্রেশ হওয়া, এই সব কাজই করা লাগে। তো কি করবে, এই জন্যই কিন্তু আয়াস ওর নানুকে চেনে। ছোট বাচ্চারা সারাক্ষণ যার কাছে থাকে দেখবেন তাকেই কিন্তু খুব ভালোই চেনে। কিন্তু একটা ভিডিওর মাধ্যমে আমাদের বলেছিল যে আমার কিন্তু স্বামী নেই, ইনকাম তো আমাকে করে খেতেই হবে, যেহেতু আমার বড় ভাই নেই, বৃদ্ধ বাবা, আমি তো আর সারাক্ষণ বাবার কাছে টাকা চাইতে পারি না। তো এই কথা তো ঠিক, বৃদ্ধ বাবা সে বা কি আর্নিং করে, তো আখিরও তো আর্নিং করা লাগে, না হলে সে আয়াসকে নিয়ে চলবে কি করে। যেহেতু আয়াস বাবু ছোট, তার বিভিন্ন টুকিটাকি কত জিনিসপত্রই না লাগে। তাছাড়া সে কিন্তু ফিডারের দুধ খায়, সেই ক্ষেত্রে প্রত্যেক মাসে কিন্তু একটা বড় ধরনের টাকা কিন্তু তার ফিডারের দুধ কিনা বাবদই লেগে যায়। তাছাড়া গত মাসে কিন্তু আহাদ আয়াসের খরচের টাকা পাঠিয়েছিল, কিন্তু এ মাসে এখনো কিন্তু পাঠায়নি। আয়া আখি একটা ভিডিওর মাধ্যমে এই কথাটা আমাদের বলেছে। তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।